Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে বাইরে তেমন কোথাও যাব না, মূলত আজকে আমি বাসাতেই আছি। আর আপনারা খুব ভালো করেই জানেন যে আমার একটা বিড়াল আছে, ওর নাম হইল সিম্বা। তো আজকে বাসাতেই থাকবো আর ওর সঙ্গেই থাকবো, ওর সঙ্গে কিছু দুষ্টামি করব, ওকে নিয়ে ভিডিও করব, ওকে নিয়ে ব্লগ করব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওতে বা এই ব্লগে ফার্স্ট টু লাস্ট আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো চলুন এখন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি। এই তুমি কোথায় গেছিলা? তুমি 2 দিন পর পর খালি হারায় যাও, সারাদিন তোমাকে খুঁজে পাওয়া যায় না। তোমার এত হারানোর ইচ্ছা কেন? কথা খালি শুনবে, কোনো কথা বলবে না। তোমার কি গরম লাগে না? তুমি ওই যে ছাদে গিয়া রোদের মধ্যে হাঁটাহাঁটি করো, লাফালাফি করো।
আমার শব্দ পাইয়া দৌড় পেরে দিছে।
এই বেটা, তুই কথা কস না কে? হ্যাঁ, তুই কথা কস না কেন? তোকে আমি এখন টান দিব। তুই কথা বলিস না কেন? আবার বলে মিয়াও। তুই আবার চলে যাবি? না, এখন আর যাবে না। তুমি কি খাবা? খাও।
তোর খাবার তো ছিলই না, একটু ছিল, দেখি বিল্লু আইয়া খাওয়া দাওয়া শেষ করে ছিলই না, পরে দিয়ে আমাকে তাকে
কি অন্য বিড়াল এসে খায়া গেছে?
ওই যে বিল্লুয়ে একটু ছিল, এইটুকুই চাইটা মেটে খাইছে।
এই কি হলো? এই দে, তুই আমাকে কামড়াচ্ছিস কেন? আমি তোর কি দোষ করলাম তুই আমাকে কামড়ালি? গরমের মধ্যে তোর গরম লাগতেছে, তুই ফ্যানের নিচে গিয়া বস। তুই গরমের মধ্যে আইসা বসে থাকস, শুয়া থাকস, আবার তুই আমার কামড় দেস, এতে কোনো লাভ আছে? এই কি না?
এই বিল্লু, এই বিল্লু, ও বন্ধু, সিম্বা বন্ধু, আজকে আমার বন্ধুর খুব গরম লাগতেছে, তাই না বন্ধু? ও বন্ধু, উমা বন্ধু দিয়ে আবার রাগও করে। বন্ধু, আমি তোমাকে তো ডিস্টার্ব করতেছি, তুমি কি ডিস্টার্ব ফিল করতেছো বন্ধু? ও বন্ধু, বন্ধু দাঁড়ান, দেখেন বন্ধুকে আমি কিভাবে ডিস্টার্ব করি, আমি আরেকটু ডিস্টার্ব করি। এই বন্ধু, এই সিম্বু, কিসে তোমাকে আমি ফ্যানের নিচে নিয়ে যাব, তুমি কেন গরমের মধ্যে থাকো? No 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 no. তুমি ফ্যানের নিচে যাও, হ্যাঁ পারলে তুমি এখানে থাকো, কোনো সমস্যা নাই। তো গরমের মধ্যে কি তুমি এখানে চুপচাপ এখন ঘুমাও, হ্যাঁ লক্ষ্মী বিড়ালের মতো তুমি এখন ঘুমাও। রাগের চড়ে লেজ লুজ কামড়াইয়া দেখি তোমার লেজটা কত সুন্দর লেজ, সবাইকে একটু দেখাই তো, মানে লেজটা সবাইকে একটু দেখাই। আর লেজও দেখাইতে দিবে না কেন? লেজটা দেখাইলে কি সমস্যা? দাও তো লেজটা সবাইকে একটু দেখাই, দাও লেজটা একটু দাও দেখাই। কত সুন্দর লেজ, সিম্বার লেজ কত সুন্দর, কালো আর সাদা। এই যে আমি ক্যামেরা অন করে রাখছি না, এই জন্য লেজটা লুকায় রাখতেছ, কাউকে ওর লেজ দেখতে দিবে না, কারণ এত সুন্দর লেজে যদি নজর লেগে যায় পরে তো সমস্যা হয়ে যাবে। ঘুমাবে, ঘুমাক।
3 hours later.
কি আজকে আর উঠবি না? সারাক্ষণ খালি ঘুমাইতেই থাকবি? হ্যাঁ সিম্বু, ও সিম্বু, এই সিম্বু কথা বলো না কেন? তুমি কি আরো ঘুমাবা?
এই ভাড়াগুলো হাতে হাতে বের করেন, দে আমার ভাড়া, ইয়া আমাকে ভাড়া দে, ভাড়া দে, ভাড়া দে, ভাড়া দে, ভাড়া দে, ভাড়া দে, আমাকে ভাড়া দে। তুই আমার সাথে খাস থাক, সেটা তুই ভাড়া দিবি না? এই যে নিচে কি ঠান্ডা, ফ্লোর কি ঠান্ডা নাকি গরম? এই যে এখন কত সুন্দর, এই যে উপরে ফ্যান, নিচে সিম্বা, হ্যাঁ কত সুন্দর ঠান্ডা।
মানুষের জীবন কত অদ্ভুত।
তা না কইরা তুমি কি ওই গরমের মধ্যে ওই রুমে টেবিলের মধ্যে গিয়ে শুয়া রইছো, বসা রইছো, তোমার গরম লাগে না?
কখন বলতে পারি, কখনোই না।
গরম লাগে না?
কিন্তু তোমাকে বলার পর আমার খুব হালকা লাগছে।
কি ওখানে কি তুই কি দেখোস?
আজ আমার নিজেরও সার্থক মনে হচ্ছে।
ওখানে তো কিছুই নেই।
আমি যখন মানুষের গল্প শুনে বেড়াই, যখন কেউ গল্প সে আমাকে গল্প বলে তার নিজের কাছে হালকা লাগছে।
চলে যাবো। আম্মু রান্না করে গেছে না, আম্মুর পিছন পিছন যাই। আম্মু একবার খালি রান্না করে খালি গেলে হইছে, আম্মুর পিছন পিছন দৌড়।
Please come. তুমি একটা কাজ করো, একটা বিয়ে শাদী করে নাও।
কয়টা
বড় চাচা, আপনি কি ঘটকালি শুরু করলেন নাকি আমার সুখটা সহ্য হচ্ছে না আপনার? কোনটা? এ দুটোর কোনোটাই না। তোমার নিজের গল্প শোনার একটা মানুষ দরকার।
তারপর
কিন্তু আমার তো কোনো গল্প নেই।
চোখ
আমি হলাম একটা গল্পহীন মানুষ, কিন্তু অনেক মানুষের গল্প আমার কাছে জমা আছে। আমি একটা হুজুরের কথা ভাবলাম।
ওর একটু সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
কোনটা? এই যে তুমি মানুষের গল্প শোনো,
কি সমস্যা?
শোনার আগে কয় ঘুমাই না।
মানে পুরা কথা না শুই নাই।
তার বদলে মানুষ অবাক না?
সমস্যা হয়েছে?
আসলে।
গরম থেকে যে ঠান্ডাতে নিয়ে শোয়াইলাম, তারপর তোমার ভাল লাগে না?
অল্প করে
মোড়ার উপরে যাও।
ঠান্ডা এটা তুমি খেতে পারবে, বুঝলে বৌমা? এখনই খেতে পারবে, দিয়ে হ্যাঁ, একটু পেঁয়াজ দাও ওখানে, এখানে একটু পেঁয়াজ দাও, হ্যাঁ দাও। জানো থাইরয়েড হলে না, যারা প্রথম বেবি হয় তাদের থাইরয়েড হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, তখন এই কি করতে হবে জানো?
আজকে কি তোমার মন খারাপ?
আলু খাওয়া কমিয়ে দিতে হবে।
হুম সিম্বু,
এই যে এই ডাঁটা, তারপর চাল কুমড়া, লাউ, এগুলা খেতে হবে।
তোমার কি মন খারাপ নাকি? তোমার মন খারাপ করে শুয়ে আছো?
নাও, নাও, নাড়া দাও। হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছি, এই নাড়া দাও, নাড়া দাও। আর কয়টা পেঁয়াজ দিয়ে দিই, নাড়া দাও,
চলো তোমাকে আমি মোড়াতে নিয়ে শোয়াই।
নাড়া দাও।
চলো চলো চলো, মোড়ায় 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 মোড়ায়।
লবণ
এই যে এখানে গিয়ে শো,
এই যে আমি নাড়া দিচ্ছি।
এই তো শো। এখানে শুয়ে থাকো।
এখানে ঘুমাও, আমি 1-1.5 ঘন্টা পর আম্মুর বিছনায় দিয়ে আসবো, সমস্যা নাই।
আমি কি ক্ষমা করে দিস পাগল?
তুই কি করতেছস? এই এই ডিব্বাটা হলো মুরারিয়া, যে মুরার এই যে এগুলা কামড়াইতেছে প্লাস্টিক গলা, এগুলা কামড়ায় না পরে কিন্তু তোমার মুখ কাইটা যাবে সিম্বো।
কি যে বলো না।
এই যে মুরার এগুলা, এই যে প্লাস্টিকের
মাকে তুমি শুনতে
হ্যাঁ, অপু চাচি এবার একটা না দারুণ একটা হোমিওপ্যাথি খাইতেই হবে।
একটু দাঁড় দাঁড় আছে, এগুলা কামড়াইতেছে। কি খায়া ফেলছো যে দেখি, তোমার এই জায়গাতে রাখাও তো রিস্ক, তোমার এই জায়গাতে রাখাও তো রিস্ক। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন করতেছে এটা কি?
Thank you so much sir. তুই আসলেই আমার সত্যিকারের বেস্ট।
না করছি না একবার, না করছি না একবার।
আমি যে তোকে কি বলে ধন্যবাদ দিব, আমি সত্যি তোর কাছে কৃতজ্ঞ। আরে রাখ, thanks এত thanks দিতে হবে না। শোন, আবিদ আমার হাজব্যান্ড, ও যদি আমার ব্যাপারে যদি তোর জানাতে জবটা না করতো, আমি কি তোর অস্থি মাংস এক রাখতাম বল?
দেখছেন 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 দেখছেন, মুরাটারে পুরা নষ্ট করে ফেলতেছে। এমনি এলো
আর শোন, তুই হ্যাপি তো? খুব খুব, আমি অনেক হ্যাপি।
খাচ্চর।
আর শোন, আমি কিন্তু খুব জলদি আবার জয়েন করবো, কথাটা মনে রাখিস। শোন, আমি তোকে সেদিনই বলেছি, you are always welcome, most welcome. Thank you so much, bye. Bye.
এই যে এই যে এই যে এই যে এই যে শয়তানের শয়তানি, কত রকম শয়তানি দেখছেন, এই দেখছেন ওদের কি পরিমাণ দুষ্টামি করে। আমি
আসলে ডিজেল
সারাদিন ওরকে নিয়ে যদি একটু ভিডিও বানাই, তারপর মানে কি ওর দুষ্টামি শেষ হবে না।
ফারিয়া, আমি জানতাম এই কোম্পানিটা তোমাকে
এই বেটা কামড়াইতে না করতেছি না, এটারে মানে কি ঘাস মনে করে চাপাইতেছে মনে হয়, মজা পাইতেছে চাপায়া চাপায়া চুবায়া।
কিন্তু তোমরা বিবিয়াকে কিচ্ছু না ফারিয়া।
এই যে মাইর দিব, মাইর মাইর মাইর, দেখেন
বিয়ের পর সবাই স্বামী স্ত্রী হতে পারে, কিন্তু প্রকৃত বন্ধু হতে পারে কয়জন বলো?
আর কামড়াবো না। দেখেন গাইস সিম্বার ঘুমের স্টাইল, ও কিন্তু ঘুমাইতেছে, দেখছেন? আমাদের সিম্বার ঘুমের স্টাইলটা দেখেন সবাই। দেখেন ওর দুটা চোখই কিন্তু বন্ধ।
2 hours later.
তো গাইস, সিম্বা ঘুমিয়ে পড়েছে, আমিও একটু পরে ঘুমিয়ে পড়ব। আর আমি ঘুমিয়ে পড়ার আগে ওকে আমি আম্মুর কাছে দিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করব না। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আপনাদের সবাইকে আজকে আল্লাহ হাফেজ।